হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল বেবিকে স্কুলে দিয়ে চলে আসছি মার্কেটে। তো এসেই হচ্ছে আমি ড্রেস দেখতেছি। তো ড্রেসগুলো হচ্ছে আমার কাছে ভালো লাগেনি। তো আমি তারপরেও একটু ঘোরাফেরা করতেছি। তো এখন তো সামার চলে আসতেছে, তো এখনও ফুলভাবে সামার আসেনি। তো এখন হচ্ছে বাচ্চাদের ড্রেস উঠানো শুরু করতেছে, বাচ্চাদের বড়দের সামারের ড্রেসগুলো। তো আমার কাছে অত একটা ভালো লাগেনি, কারণ এখনও ভালো ভালো ড্রেস ওঠানো হয়নি। তো যাই হোক, আমি হচ্ছে দেখে তারপর হচ্ছে চলে যাব মার্কেটে। তো আমি হচ্ছে সুপার মার্কেটের বাজার নিয়ে আসছি। এখন যা যা নিয়ে আসছি সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখানে হচ্ছে আমি বিস্কিট নিয়েছি, আর হচ্ছে আমি চিপস নিয়েছি, আর এখানে হচ্ছে আমি কনডেন্স মিল্ক নিয়েছি, তারপর হচ্ছে 2 প্যাকেট চিজ নিয়েছি, আর হচ্ছে জুস, রুটি, তারপর হচ্ছে বাসা ক্লিন করার মেডিসিন নিয়েছি। তো যাই হোক, আমি হচ্ছে এখন কিছু কথা বলবো। তো এখন হচ্ছে কিছু মানুষ আবার ভাবতে পারে বা বলতে পারে, বাজার তো আমরাও করি, কিন্তু আপনি কেন শো আপ করেন, আপনার শো আপ করার কি দরকার? তো তাদের উদ্দেশ্যেই হচ্ছে আমার আজকের কথাগুলো। আপনারা হচ্ছে হয়তোবা যারা ব্লগিং করে সেটা তারাই ভালোভাবে জানেন, যে যারা ব্লগিং করে ডেলি লাইফ স্টাইলগুলোই তারা শেয়ার করে। তো আমিও যেহেতু ব্লগ করি, তো আমার হচ্ছে ডেলি লাইফগুলোই হচ্ছে, লাইফ স্টাইলগুলোই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এখানে যদি কারো ভালো লাগে তারা হচ্ছে আমার ব্লগ দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, কারণ আপনাদের মতো এরকম সাবস্ক্রাইবার আমার দরকার নেই, আপনারা চলে যেতে পারেন। কারণ আমার কথা হচ্ছে যারা আমাকে ভালোবাসবে তারা এমনিতেই আমার ব্লগ দেখবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো কিছু এরকম সাবস্ক্রাইব আমার দরকার নেই। তারপর হচ্ছে আরও কিছু লোক আছে খাবারের ছবি পোস্ট করলে গুনাহ হবে, তারপর হচ্ছে আমি ব্লগ করি সেটা ছাড়লে গুনাহ হবে, সেটা না হয় বুঝলাম। তো এখানে হচ্ছে যারা থাকে এসব দেশে তারা হচ্ছে ব্যাচেলার রাখে বাসায়, তো সেটাতে কি গুনাহ হবে না? কিন্তু আমার পক্ষে আমার বাসায় কখনো ব্যাচেলার রাখি নাই আর রাখবো না ইনশাল্লাহ। তো আমি চাই যে আমি ইউটিউবেই কাজ করতে চাই। তো যারা হচ্ছে নিজেকে অনেক পদ্মাশীল বা অনেক কিছু ভাবেন, বাসায় কোনো দিন যারা ব্যাচেলার রাখে বা অনেক আছে আর কি নিজেদের লোক রাখে, তো তাদের কাছ থেকে টাকা নেয়, সেটা কি অনেক সোয়াবের কাজ? না, সেটা হচ্ছে আরও বেশি গুনার কাজ। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো এখন হচ্ছে আমি যা কাঁচা বাজার নিয়ে আসছি, তো এখানে হচ্ছে লেবু, তারপর হচ্ছে মিষ্টি আলু, তারপর হচ্ছে শসা, আর হচ্ছে মালটা। এই তো হচ্ছে আমার কাঁচা বাজার। তো বাকি আরও বাজার আছে, সেগুলো হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসবে। আর আমার হচ্ছে শসা, তারপর হচ্ছে লেবু, তারপর হচ্ছে মালটা, এই তিনটা জিনিস আর কি থাকতেই হবে। এই তিনটা জিনিস যদি না থাকে বাসায় তাহলে মনে হয় যে পাগলের মতো হয়ে যায়। আর মিষ্টি আলুটা হচ্ছে আমি নিয়ে আসছি, দেখবো আর কি খেয়ে ভালো লাগে কি না, যদি ভালো লাগে তখন হচ্ছে আরও নিয়ে আসবো। এই জন্য হচ্ছে তিনটা মিষ্টি আলু নিয়ে আসছি। এই তো দেখা যাক আসলে এখানের মিষ্টি আলুগুলো কেমন হয়। অনেক আগে খেয়েছি বাট মনে নেই। তো যাই হোক, আমি আবার পরে আপনাদের সাথে কথা বলতেছি। তো এই তো আমি চলে আসছি বাসায়, বাজারে রেখে বাইরে চলে আসছি। আর বাইরে এসে দেখি ফালকো মিক্সের হচ্ছে দোকানে হচ্ছে সাজানো হচ্ছে। এখানে হচ্ছে সব হচ্ছে জুয়েলারি জিনিস। তো এগুলো হচ্ছে সব মনে হচ্ছে দামি দামি পাথর, তারপর হচ্ছে রূপার জিনিস আছে। এখন তো হচ্ছে ভালো করে সাজানো হয়নি। তো আমি হচ্ছে এখন কফি খেতে চলে আসছি। আর আমাকে হচ্ছে আমার বেবির বান্ধবীর মা কফি খাওয়াবে। তাকে আমি এত বলতেছি, না ভাবি আমি আপনাকে আজকে খাওয়াবো। সে বলতেছে, না ভাবি আপনি প্রতিদিন কেন খাওয়াবেন, আমি আপনাকে খাওয়াবো। আমি বলতেছি না কেন, এটা কি হয় বলেন। তো সে নাসর বান্দা, সেই হচ্ছে আগে টাকা দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে কফি নিচ্ছিলাম, তো ভেবে পাচ্ছি না। তো কফি খেয়ে এখন হচ্ছে আমি চলে যাচ্ছি। আর এখন হচ্ছে কিছু কেনাকাটা করব।
তো কেনাকাটার আগে হচ্ছে দেখতেছি দোকানগুলো সাজানো হচ্ছে। তো ভাবি আমাকে বলতেছে চলেন ভাবি আমরা একটু পুরাটা এরিয়া ঘুরে আসি। তো আমিও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন হচ্ছে ওরা এই তো এগুলো হচ্ছে সব মনে হচ্ছে এক এক দেশের। তো এগুলা বেশিরভাগই হচ্ছে জার্মান থেকে আসছে। তো আমি হচ্ছে এই তো কেনাকাটা করে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে একটা পাস্তা কেরেমা নিয়ে আসছি, আর হচ্ছে চিজ নিয়ে আসছি, পিৎজা বানাবো এই জন্য। আর এখানে হচ্ছে আজকে রুটি খাবো, সেই জন্য হচ্ছে আমি রুটি নিয়ে আসছি। এই তো হচ্ছে আমার কেনাকাটা। আর এই তো আমি হচ্ছে বেবিকে স্কুল থেকে নিতে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এখানে হচ্ছে দোকানে ফুল গাছ এগুলো হচ্ছে বিক্রি করবে, সাজানো হয়েছে। আর এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে কি হবে সেটা জানি না, যখন অনুষ্ঠান হবে তখন যদি আল্লাহ ভালো রাখে ইনশাআল্লাহ তখন আপনাদের সাথে শেয়ার করব। কারণ আগে থেকেই তো বলতে পারতেছি না, কারণ যদি না শেয়ার করতে পারি। তো এই তো হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর যে রুটি নিয়ে আসছিলাম, তো আমি হচ্ছে চিজ দিয়ে এটা বানিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কথার মাঝখানে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই তো ভুল না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।